হ্যালো, কোটাই? কুসুম গেছস? কি জন্য গেলি? তুই বাপের বাড়ি গেছস কার অনুমতি নিয়ে? এই বাচ্চা! তুই আমার অনুমতি নিছস? তুই বাপের বাড়ি গেছস? তুই গুগু দেখছস, গুগুর ফান দেখস নাই। তুই মানুষ চিনস? এই, আমি বোধাই রে, আমি বুঝি না, আমি মানুষ চালাইয়া খাওয়াইয়া লোক। এই যা। হ্যাঁ? দুই দিন পর পর তোমার কুদ্দুস ডাহে, আমি বুঝি না। বিয়ের আগে কুদ্দুস এত ভাব আছিল, সব শুনছি আমি। কুদ্দুস যাই ডাহে, কারো অনুমতি নেওয়ার তোমার টাইম নাই, তুমি পুকুত করে যাও গা। এই, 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 যাবার নাই, যা।
বড় তো মারা মারিস না, আঙ্গুরে তো মারা মারিস।
এই নটি, বেশি মেল মেলাবি না কিন্তু, একবার মেরে এলামু। হ্যাঁ? এই, তোরা রাখমু না আমি। তোর বাপ ভাইক নিয়ে তাড়াতাড়ি আবি, আমি তালাকের কাগজ দিয়ে দিয়ে যাবি। হ্যাঁ? ওরে আমার গুলগুলি গো, আমি তোমার তালাক দিমু না, আমি অত বুধাই আইছি। তোমার তালাকের কাগজ দিমু, আর তোমার 1.5 লাখ টাকা কামিনের মধ্যে তুলছো, এটা দিয়ে দিমু। এটা নিয়ে তুমি কুদ্দুসের হাতে টেলডং টেলডং করবা, না বুঝি না। হ্যাঁ? তুই কার অনুমতি নিয়ে বাড়িতে বেরিয়েছস? আমি তোর স্বামী, আমার অনুমতি নিবি না? হ্যাঁ? তুই মার অনুমতি নিছস? এই নটি, তুই মার তো সংসার করাস, মা তোকে বিয়ে করছে, তুই মার অনুমতি নিয়ে যাস। আমি তোর স্বামী, ইসলামী দৃষ্টিকোণ শরীয়ত থেকে দেখ। হ্যাঁ, স্বামীর অনুমতি ছাড়া পায়খানা যাওয়া নিষেধ। হ্যাঁ, আর তুই এত দূর রাস্তা গেছস, তোরে তো আমি রাখবো না রে। এই, তুই কুদ্দুসের মধ্যে কি এমন পাইছস যা আমার মধ্যে নাই? কুদ্দুসের মধ্যে কি মধু বিরাইছে? হ্যাঁ, কুদ্দুস ডাকলি তোকে জান রাখবো। এই খবরদার নটি, কাকুলির কথা কবি না। এই, তোকে আমি আগেই কই নাই, কাকুলি হাতে বিয়ের আগে আমার ইসিং মিসিং হয়ে গেছে গা, ও স্বামী সংসার নিয়ে সুখে আছে। খবরদার মাইনষের বেটি টানবি না। হ্যাঁ, ওই আমার হাতে তোর সাত রে, আমি তোর স্বামী। আমি কুদ্দুসেক টানমু, রহিম, করিম, যদু মধু, যা ইচ্ছা তাক টানমু, তুই কে টানবি? কাকলিকার মধ্যে নিয়ে আবি না। কথা লোড নিবার পাস না, যুক্তি ধাইরা যায় ফোন কেটে দেস। তোরে তো।
এই কলটি করার জন্য আপনার পর্যাপ্ত ব্যালেন্স
আর বেটা, এই টাইমে টিয়া ফুরেন না কে? বিড়ি খাওয়া টিয়া নেন, মোবাইলে টিয়া ভরমু কি দিয়া? নয়ন কুনু?
এ নয়ন। হ্যাঁ, কি হইছে?
তোর মোবাইলটা দেছিন, তোর মোবাইলে না মেলা মিনিট থাকে, দিলে কথা কমু।
কে, তোর মোবাইলে মিনিট নাই?
আর আমার মোবাইলে মিনিট নাই দেখে তো কইতেছি।
কতানি করে মিনিট কিনস, মিনিট থাকে না?
20-25 মিনিট করে কিনি, কথা কইতে শেষ হয়ে গেছে গা। দে।
এমবি নাই? এমবি দে, হোয়াটসঅ্যাপে কল দে।
এমবি মারাইছে, মিনিটে কিনা হয় না। এমবির যা দাম, 200-250 টাকা হলে তাও এক কথা আছিল, 500-600 টাকার দাম, বাপ রে বাপ, খামই না এমবি কিনমু।
এমবি ছাড়া টাচ মোবাইল কিবা করে চালাস?
বাজারে যায় বাদানের দোকান থেকে চুরি করে ওয়াইফাই চালাই। আরে দে রে, অত কথা কইতেছিস কে?
আর দিতেছি, সমস্যা নাই, রাগ করস কে? তোরা এতই বোধাই রে, 200-250, 300 টাকা দিয়ে এমবি মিনিট দুইটাই পাওয়া যায়, তারপর মেয়াদ 1 মাস।
কি বে?
ট্রাস্ট টেলিকম নামে একটা অ্যাপ আছে, এই অ্যাপের মাধ্যমে সিম কোম্পানির দামের থেকেও প্রায় অর্ধেক দামে এমবি মিনিট কিনা হবি, যে কোনো মেয়াদের, বাংলাদেশের যে কোনো সিমে কিনা হবি।
তাই নাকি? আমার দিলে বুঝাই দিয়েছেন কিবা করে কিনা।
এই মোবাইল স্ক্রিনে ভালো করে লক্ষ্য কর, কিবা করে কিনা নাকি আমি তোকে ধাপে ধাপে বুঝিয়ে দিতেছি। প্রথমে তুই গুগল প্লে স্টোরে যাবি, তারপর ট্রাস্ট টেলিকম লেখা সার্চ দিবি, তারপর অ্যাপটা আইলে ইনস্টল করে নিবি, তারপর অ্যাপটা ওপেন করবি। ওপেন করার পরে আবার একটা ইন্টারফেস দেখা যাবো। তোর তো এর আগে কোনো অ্যাকাউন্ট অ্যাপ আসছিল না, সেজন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবি। ক্লিক করার পর তোর নাম দিবি, ইউজার নাম্বার দিবি আর লেভেল সিলেক্ট করবি। সিলেক্ট লেভেলে টিপ দিলে পাঁচটা লেভেল পাবি। তুই যেহেতু তোর জন্য এবং তোর পরিবারের জন্য বা বন্ধু বান্ধবের জন্য এমবি মিনিট কিনবি, সেজন্য হাউস লেভেলটা রেজিস্ট্রেশন করার চেষ্টা করবি। 348 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে মেলা সুবিধা পাবি, সব গুণে লেভেলের চেয়ে ভালো ডিসকাউন্ট পাবি এই জায়গায়। তা যদি না চাস তাহলে 0 টাকা দিয়ে রিটেলার অপশন সিলেক্ট করে তুই এমবি মিনিট কিনবার পাবি। তোর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে এই অ্যাপের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার আছে, ইনু যোগাযোগ করে সবকিছু ক্লিয়ার করে নিবার পাবি। এই ট্রাস্ট টেলিকম অ্যাপের মধ্যে হাজার হাজার এমবি মিনিটের অফার আছে বাংলাদেশের যে কোনো সিমের জন্য। তোর যেটা মন চায়, যেটা পছন্দ হয়, সেটা তুই নিবার পাস।
আচ্ছা, আমি বিকেলবেলা কিনমুনি, তোর মোবাইলটা আপাতত দে ভাই, কথা কয়ে দিতেছি। বেশি মিনিট ঘুরাম না, চিন্তা করিস না, আমি এখনই আইতেছি।
এ চানা, তাড়াতাড়ি আহিস, আমার কথা কন লাগবো।
হ্যালো, আমি তি নয়নের নাম্বার। হ্যাঁ, কি সিদ্ধান্ত হইলো পরে? তোমার বাপ ব্যাগ নিয়ে আইতেছ না? এখন না মানে ইয়ে, এখন আমি কইছি দেখে। এ মর্জিনা, আমি রাগের তাবে নয় কইছি, তাই ডিভোর্স দিবে না তুমি? হুনো, আরে আমার রাগ উঠলে আমি কুদ্দুসের কথা কই, যাই কথা কই, তুমি না ধরো কে? হ্যাঁ, আমি জানি তো কুদ্দুসের তো তোমার সব শেষ। হ্যাঁ, অন্য করে সব কিছু জানি আমি। মানে খবরদার কইতেছি, খবরদার আবার না। আমি না রাগে তবে কইছি না, তাই তুমি আমাকে ডিভোর্স দিবে? মর্জিনা, হুনো, তুমি ছাড়া আমার এই জীবন আর কেউ নাই, মর্জিনা। খবরদার, এনে ডিভোর্সের কথা কবা না। কি তালাক, কি আমি আগা না, ওর আগে তো কইছি, তুমি জানো না আমার রাগ বেশি। তা কান্দিব না, তোমাকে আমি কত ভালোবাসি, কান্দিব না। না, আমার রাগ উঠলে আমি কমু, বিভিন্ন কথা কমু, তুমি না কও। রাগ উঠলে আমি কিছু মনে করি না, এখন আবার মনে করো কে?
এই কথা জীবনে কবা না। আচ্ছা, আমিও কম না। আমি বিকালবেলা গেতাছি, কি নিয়ে যাবো? রসমালাই? আচ্ছা, নিয়ে যাবো নি। না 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 না, কিছু রান্ধন লাগবো না, গরু গোস্ত খাম না, ঈদের সময় মেলা খাইছি। কিছু না আগে ডিভোর্সের কথা কয় তুমি, আমি জানি তো তুমি অনুমতি নিবার সময় পাও নাই। হ্যাঁ, আমার মোবাইল বন্ধ আছিল, ফোনও দিছো, আমি বুঝছি তো সব কিছু। আমার রাগ করছে কইছি, খবরদার কবা না। ঠিক আছে, ঠিক আছে।